দেখেন রোদের তাপে কোয়েল পাখির ডিম অলরেডি জমে গিয়েছে, যে ব্লাড দেখা যায়, দেখেন ভিতরে ব্লাড, ওই যে হৃৎপিণ্ড হয়ে গেছে একটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন থেকে এই কোয়েল পাখির ডিম ফোটাতে আর মনে হয় ইনকিউবেটর লাগবে না। শুধুমাত্র রোদের তাপ, মানে ওমানে এত পরিমাণ তাপদ্রাহ চলছে, নর্মালি রোদের তাপেই মাটিতে থাকা অবস্থায় কতগুলো ডিম জমেছে এই হিটে। আমার কাছে কিন্তু কোনো ইনকিউবেশন অথবা ইনকিউবেটর করা মানে কেমন কোনো প্রসেস নেই, আপনারা অনেকেই জানেন। তো আমি যে আমার এই লফট থেকে এই ডিমগুলো কালেক্ট করলাম, এখন দেখাবো আপনাদেরকে, লাইভ দেখাবো কতগুলো ডিম জমেছে। ওয়েট করুন, আমার সাথেই থাকুন। তো এই হচ্ছে ডিম, আমি একটা নিলাম, এটা নিলাম জাস্ট নর্মালি। তো এটা ভিতরে বাচ্চা হয়েছে কিনা দেখি। না, হয় নাই, এটা হয় নাই। এটা দেখি, এটাও হয় নাই। হ্যাঁ, পাওয়া গিয়েছে, এই যে একটা হয়েছে, ওই যে ব্লাড দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে ব্লাড, এই যে ব্লাড দেখেন, এই যে রক্ত, একটা বেবি। এটা মাত্র জমতেছে, ওই যে ব্লাড দেখা যায়, দুইটা। আচ্ছা, এটা জমে গিয়েছে একেবারে ডেফিনেটলি, সময় হয়ে গিয়েছে, আর 2 3 3 থেকে 4 দিন, এই যে সম্পূর্ণ ব্লাড, তিনটা। এটাও জমে গিয়েছে, ওই যে দেখা যায়, দেখেন ব্ল্যাক, চারটা। আচ্ছা, এটা নাই, এটাও নাই। আচ্ছা, এটা ব্লাড মাত্র জমেছে, এই যে দেখেন লাল দেখা যায়। এটাও জমে গিয়েছে, দেখতে পাচ্ছেন কি না, এই যে লাল। হ্যাঁ, এটার মধ্যে অলরেডি বেবি হয়ে আছে, এই যে দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা, এটা রিসেন্ট পেরেছে মেবি, সবুজ।
আচ্ছা, এটাতে বাচ্চা হয়ে গেছে, ওই যে লাল দেখেন, ওই যে বেবি, এই যে দেখেন, এই যে আমার এখানে আঙ্গুলের এখানে বেবি, এটা তো হয়ে গেছে, ওই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা, এই যে দেখছেন রেড। শুধুমাত্র রোদের তাপে, অনলি রোদের তাপ, আর কিছুই নেই, যেটা তো হয়ে গেছে। তো আমরা অলরেডি এখানে এই যে দেখেন, এগুলো সব বেবি আর এগুলা ফোকাস। এই যেটা তো বেবি, সময় হয়ে গেছে ফোটার এটা। আচ্ছা, এটাতে কিছু নাই। হ্যাঁ, এটাও সময় হয়ে গেছে ফোটার, ওই যে লাল, দেখেন আপনাদের সামনেই প্রমাণ। এটা তো বেবি হয়ে গেছে। এটা নতুন, এটা ফোটার সময় হয়ে গিয়েছে, এটাতেও রক্ত জমেছে। এটাতেও রক্ত জমেছে। এই যে দেখেন একদম লাল। এটাতে হয় নাই, এটাতে হয় নাই, সরায় ফেলি যেগুলোতে হয় নাই। এটা নতুন, এটাতে হয়ে গেছে বেবি। এটাতে রক্ত জমাট মাত্র বেঁধেছে, যে দেখেন, দেখতে পাচ্ছেন কিনা। এটা ফোটার সময় হয়ে গেছে, এটাতে মাত্র রক্ত জমেছে, এটা ফোটার সময় হয়ে গিয়েছে। এগুলাতে একদমই কিছু দেখা যাচ্ছে না। এটাও ফোটার সময় হয়ে গিয়েছে, এটাতে মাত্র রক্ত জমেছে, এই যে দেখেন, দেখছেন কোয়েল পাখির ডিম, এই যে দেখেন কতগুলো মাত্র রক্ত।